নমস্কার বন্ধুরা, আজকে আমি খুব সুন্দর একটা পনিরের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, যেটা একদম অন্যরকম। বন্ধুরা, আপনারা কোনোদিন এটা তৈরি করেননি, আপনারা অবশ্যই কিন্তু এইভাবে একবার বাড়িতে তৈরি করে দেখবেন, খেতে কিন্তু খুবই টেস্টি। এই পনির তৈরি করার জন্য এখানে আমি একটা ছোট বাঁধাকপি নিয়েছি, বাঁধাকপিগুলো চার টুকরো করে নিয়েছি। এবার কড়াইতে একটু জল দিয়ে বাঁধাকপি, একটা টমেটো, একটা পেঁয়াজ, 4-5টা রসুনের কোয়া আর দুটো কাঁচা লঙ্কা সিদ্ধ করে নেব 10 মিনিটের মতন। দেখুন বন্ধুরা, ঢাকা দিয়ে দিলাম। 5 মিনিট পরে আমি একটু ঢাকনাটা তুলে বাঁধাকপিগুলো উল্টে পাল্টে দিলাম, যাতে খুব সুন্দরভাবে বাঁধাকপিগুলো সিদ্ধ হয়ে যায়। এবার টমেটোটা 5 মিনিটের মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে নরম হয়ে গেছে। এবার টমেটোটা তুলে নেব। তার সাথে আমি তুলে নিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটাও কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। বাঁধাকপিগুলো ভালো করে উল্টে পাল্টে দিয়ে বাঁধাকপিটা আবারও ঢাকা দিয়ে রেখে দিলাম 5 মিনিটের জন্য। বন্ধুরা, আপনারা দেখবেন 10 মিনিটের বেশিও যদি একটু লাগে আপনারা চেক করে নেবেন যে বাঁধাকপি সিদ্ধ হলেই এটা তুলে নেবেন। দেখুন বাঁধাকপিগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার জল থেকে তুলে নিয়ে এগুলো ঠান্ডা করে নেব। অন্যদিকে আমি টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুনটাও তুলে নিয়েছি। সব কিছুই কিন্তু খুব সুন্দরভাবে ঠান্ডা করে নিতে হবে। বাঁধাকপিটা ঠান্ডা হলে বাঁধাকপির যে বোটাগুলো থাকে ভেতরে সাদা অংশটা, এটা কেটে বাদ দিয়ে দিতে হবে, কারণ এটা তেমন টেস্ট হয় না খেতে, সেই জন্য এটা বাদ দিয়ে দিতে হবে। বন্ধুরা, এই রেসিপিটি কিন্তু খুবই সুন্দর, আপনারা অবশ্যই কিন্তু এটা বাড়িতে তৈরি করবেন। আর রেসিপিটা কিন্তু পুরোটাই দেখবেন, হাফ দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না কিভাবে আমি পনিরটা তৈরি করে নিচ্ছি। সেই জন্য বন্ধুদের কাছে রিকোয়েস্ট করছি ভিডিওটা পুরোটাই দেখবেন। এবার বাঁধাকপিগুলো একটা ছুরি দিয়ে ছোট ছোট করে কেটে নিচ্ছি, কারণ বাঁধাকপির আমি একটা পেস্ট তৈরি করব। ছোট ছোট করে তৈরি করে নিলে কী হবে, সুন্দরভাবে কিন্তু পেস্টটা তৈরি হয়ে যাবে, এর মধ্যে আর কোনো দানা দানা থাকবে না। দেখুন বন্ধুরা, ছুরি দিয়ে বাঁধাকপিগুলো আমি খুব সুন্দরভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। আর বন্ধুরা খেয়াল রাখবেন, বাঁধাকপিটা ঠান্ডা হলেই তবে কিন্তু আপনার মিক্সিং জারে দিয়ে একটা সুন্দর পেস্ট তৈরি করে নেবেন। গরম অবস্থাতেই কোনো মতেই আপনারা এটা পেস্ট তৈরি করবেন না। সমস্ত বাঁধাকপিগুলো মিক্সিং জারে দিয়ে এবার একটা সুন্দর পেস্ট তৈরি করে নিচ্ছি। দেখুন কত সুন্দর পেস্ট তৈরি হয়ে গেছে, একদম স্মুথ একটা পেস্ট। বন্ধুরা, এটা খেতে কিন্তু খুবই টেস্টি, অবশ্যই আপনারা বাড়িতে একবার তৈরি করবেন। এবার বাঁধাকপির পেস্টটা আমি একটা বাটিতে ঢেলে নিচ্ছি।
এটা একটা একদম ইউনিক রেসিপি, আর খেতেও কিন্তু একদম অন্যরকম। বাড়ির কেউ বুঝতেই পারবে না যে আপনি এটা বাঁধাকপি দিয়ে তৈরি করে দিয়েছেন। এবার বাঁধাকপির মধ্যে আমি দিয়ে দিলাম হাফ চামচ চিনি, যাতে পনিরটা একটু মিষ্টি মিষ্টি খেতে হয়। আর এখানে আমি এক বাটি চালের গুঁড়ো নিয়ে নিয়েছি। চালের গুঁড়ো দিয়ে অল্প অল্প করে দিয়ে এইভাবে মেখে নিতে হবে। আপনারা চালের গুঁড়ো বদলে ময়দাও দিতে পারেন। এবার একটা প্লেটের মধ্যে আমি কিছু তেল লাগিয়ে নিচ্ছি। তেলটা লাগালে কি হবে, যখন পনিরটা কেটে বার করব তখন কিন্তু খুব সহজে পনিরটা আলগা হয়ে যাবে। এবার পুরো বাঁধাকপির পেস্টটা আমি প্লেটের মধ্যে ঢেলে দিলাম। প্লেটের মধ্যে ঢেলে দিয়ে এবার সুন্দর করে এটা প্লেটে ছড়িয়ে দেবো। দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে ছড়ানো হয়ে গেছে।
এবার গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে অল্প জল দিয়ে একটা স্ট্যান্ড আমি উল্টো করে দিলাম। এবার প্লেটটা বসিয়ে দিলাম, কিন্তু খেয়াল রাখতে হবে যাতে জল ওপরে উঠে না আসে, সেই জন্য গ্যাসের ফ্লেমটা এখানে লোতেই রেখে দিতে হবে। এবার ঢাকা দিয়ে দেব। 10 মিনিট পরে চেক করতে হবে যে এই বাঁধাকপির পেস্টটা শক্ত হয়ে গেছে কিনা। ওদিকে ওটা হতে থাক, এদিকে আমি টমেটো, পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কার একটা সুন্দর পেস্ট তৈরি করে নেব। প্রথমেই কিন্তু টমেটোর খোসাটা ছাড়িয়ে নিলাম। এবার একটা ছুরি দিয়ে টমেটোটা ছোটো ছোটো করে কেটে নিলাম। ছোটো ছোটো করে কেটে নিলে কী হবে, খুব সুন্দর কিন্তু একটা পেস্ট আমরা তৈরি করতে পারবো। দেখুন বন্ধুরা, টমেটোটা কেটে আমি মিক্সিং জারে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে এভাবে সিদ্ধ না করে কিন্তু টমেটো পিউরি বা পেঁয়াজ ঘষেও ব্যবহার করতে পারেন। এবার রসুন আর কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজটা। পেঁয়াজটা এখানে ছোটো ছোটো করে কেটে মিক্সিং জারে দিয়ে দেব। দেখুন বন্ধুরা, কত সুন্দর একটা পেস্ট তৈরি হয়ে গেছে। এদিকে 10 মিনিট পরে দেখে নিচ্ছি যে এটা ঠিকঠাক সিদ্ধ হয়ে গেছে কিনা। হ্যাঁ বন্ধুরা, দেখুন একটা ছুরি দিয়ে দেখে নিচ্ছি যে এটা খুব সুন্দরভাবে শক্ত হয়ে গেছে। বন্ধুরা, এখানে যদি আপনারা 10 মিনিটের মধ্যে আপনাদের যদি এই পেস্টটা শক্ত না হয়, আপনারা কিন্তু আরেকটু ওয়েট করবেন। ওয়েট করার পরে যখন শক্ত হবে তারপরে নামিয়ে পুরো কিন্তু একদম ঠান্ডা করে নেবেন, তাহলে কিন্তু আপনারা এইভাবে পিস পিস তৈরি করে নিতে পারবেন। আমি এইভাবে চৌকো শেপ দিয়ে পনিরের মতো কেটে নিয়েছি। আপনারা চাইলে এখানে অন্য শেপও দিতে পারেন। দেখুন বন্ধুরা, কত সুন্দর রেডি হয়ে গেল বাঁধাকপির পনির, একদম দোকানের পনিরের মতন। আর এটা কিন্তু খুবই নরম হয়েছে। সমস্ত পনিরগুলো এভাবে কেটে নিলাম। এবার কড়াইতে সর্ষে তেল দিয়ে তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন হিসেবে দিয়ে দিলাম। আর দিচ্ছি সাদা জিরে, দারচিনি, লবঙ্গ আর এলাচ। সমস্ত মশলা দিয়ে যখন একটু সুন্দর গন্ধ বেরোবে তখন এর মধ্যে দিয়ে দেবো কিছু শুকনো গুঁড়ো মশলা। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, 1 চামচ ধনের গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ হলুদের গুঁড়ো। আমি এখানে কিন্তু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি, আপনারা চাইলে ঝাল লঙ্কার গুঁড়ো দিতে পারেন। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলে কী হবে, রঙটা সুন্দর হবে। এবার শুকনো মশলাগুলো ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি মটরশুঁটি। মটরশুঁটিটাও একটু 2 মিনিটের মতো ভেজে নেব। মটরশুঁটিটা আগে ভেজে নিলাম, তাহলে সুন্দরভাবে কিন্তু সিদ্ধ হয়ে যাবে। এবার যে টমেটোর পেস্টটা আমি তৈরি করে নিয়েছি সেটাও দিয়ে দিলাম। টমেটোর পেস্টটা কষাতে থাকবো যতক্ষণ পর্যন্ত না মশলা থেকে তেল বেরোতে শুরু করে। যখন মশলা থেকে তেল বেরোতে শুরু করবে তখন কিন্তু এর মধ্যে জল দিয়ে দিতে হবে। বন্ধুরা, মশলা যত কষানো হবে খেতে কিন্তু তত টেস্ট হবে। এবার যখন তেল বেরোতে শুরু করলো আমি এর মধ্যে দিয়ে দিলাম মশলা ধোয়া বাটির জল। জল দিয়ে এবার এটা ফুটতে দেবো। এখানে কিন্তু খুব কম পরিমাণে জল দিতে হবে, কারণ এটা শুকনো শুকনো তৈরি করব একদম রেস্টুরেন্টের মতন। আপনারা কিন্তু খুব সহজেই একটা অন্য রকম পনিরের রেসিপি বাড়িতে তৈরি করে নিতে পারবেন একদম রেস্টুরেন্টের স্টাইলে। দেখুন বন্ধুরা, এবার পনিরের টুকরোগুলো ঝোলের মধ্যে দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। এবার দিয়ে দিলাম হাফ চামচ গরম মশলা আর কসুরি মেথি। এই দুটো দিলে কিন্তু একদম রেস্টুরেন্টের মতো গন্ধ বেরোবে। বন্ধুরা, আজকের রেসিপিটি কিন্তু একদম রেডি হয়ে গেছে রেস্টুরেন্টের স্টাইলে। আমি একটা নামিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কত সুন্দর পনিরগুলো নরম হয়ে গেছে। দেখুন বন্ধুরা, কত সুন্দর নরম হয়ে গেছে। এটা খেতেও কিন্তু খুবই টেস্টি। বন্ধুরা, আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন। পরে দেখা হবে নতুন একটি রেসিপির সঙ্গে। আজকের মতো টাটা।